রাজধানীর উত্তরা দক্ষিণখান থানার ফায়দাবাদ চৌরাস্তা এলাকায় গড়ে উঠেছে প্রায় ২০০-র বেশি চুলের কারখানা। তারা প্রায় ১০ থেকে ১৫ বছর ধরে এখানে সুনামের সঙ্গে ব্যবসা করছেন। ভারত থেকে গুটি চুল কিনে চীনের ক্রেতাদের কাছে রপ্তানি করা হয় এসব কারখানা থেকে রূপান্তরিত চুল। অসংখ্য নারী পুরুষ এ কারখানায় কাজ করে জীবিকা নির্বাহ করছেন। কিন্তু মাঝে মধ্যেই এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল কারখানা মালিকদের কাছ থেকে নানা সুযোগ সুবিধা আদায়ের চেষ্টা করে। আজ সোমবার ১৮ আগস্ট ২০২৫ দুপুর ১২টার দিকে ফায়দাবাদ চৌরাস্তা এলাকায় হঠাৎই চুলের কারখানার মালিকদের উপর হামলা চালায় বিএনপি ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ কফিল উদ্দিনের নেতৃত্বাধীন সন্ত্রাসী বাহিনী। হামলায় মাসুম, জুয়েল, গাফফার, আজিজ সহ বেশ কয়েকজনের হাতে থাকা দা, চাপাতি, কুড়াল দিয়ে কারখানা মালিক মিদ্দার, সাইফুল ইসলাম সহ অন্তত ৮-১০ জনকে মারধর করে গুরুতর আহত করে। চাঁদাবাজদের দাবি, এলাকায় ব্যবসা করতে হলে তাদের মাসোহারা দিতে হবে। আজকেই ৫০,০০০ টাকা চাঁদা দিতে হবে বলেও তারা হুমকি দেয়। এ বিষয়ে দক্ষিণখান থানার ওসি জানান, খবর পেয়ে টহল টিম ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, তবে নিউজ করা পর্যন্ত কোনো মামলা বা জিডি হয়নি বলেও জানান তিনি।
আজকে তাদের সাথে আমরা প্রতিবাদ করতে যাই, আমরা দেশি অস্ত্র এবং লাঠির আঘাত খাই। বারবার তারা একটা পরিচয় দেয়, আমি কপিলের ভাগ্নি, আমি কপিলের ভাই, এইসব পরিচয় দিই। আমরা কপিল ভাইদেরকে জানাই, জানানোর পরে তেনারাও তাদেরকে ভালো করার চেষ্টা করি, তেনারাও ব্যর্থ। এই চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা সুব্যবস্থা এবং সুবিচার চাই।
আজকে ঘটনা বললেন, কারা আসছে?
আজকে ঘটনাস্থলে আসছিল মাসুদ, জুয়েল, আরও ৩-৪ জন। সবাইকে ওই সময় মারামারির মুহূর্তে সবাইকে দেখা সম্ভব হয়নি।
আপনি কি ব্যবসা করেন?
আমি চুলের ব্যবসা করি।
যারা আসছিল তারা কি কোনো রাজনৈতিক পরিচয় দেয়?
এই ঘটনাস্থল থেকে এখানে আসে, এখানে আসে।
আচ্ছা শোনেন, রাজনীতি বলে গেছে, প্রথম বলে গেছে প্রশ্ন তো এখানে আমরা করতে পারি ওনাদের ঘটনা বলবে, ওনারা কি করছে ওনারা এটা বলবে, আমরা কোনো প্রশ্ন করবো না।
বলছে তো। ওটা নিব আমরা। প্রথম বিস্তারিত বলেন ভাই, সংক্ষেপে বলেন।
একটু
ওয়েট ওয়েট
হ্যাঁ, সবই নেওয়া লাগবে। হ্যাঁ, তো পাশেই এসে দাঁড়িয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
একটু পিছনে লড় না ভাই, আপনি একটু পিছনে লড়, আমি রাত পরে।
এইখানে ধরছেন ক্যামেরাটা, এদিকে আসবে কেমনে বলেন তো দেখি।
একবার নাম নাম থেকে বলেন।
বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি চুলের বিজনেস করি।
কি করেন আপনি? কি হয়েছে আপনার সাথে বলেন তো?
মাসুম এসে আমার এই চোর এই জায়গা থেকে আমার ধরে নিয়ে গেল চারজন মিলে।
মাসুম কে?
মাসুম কপিল তার নাকি স্বাস্থ্য বোনের ছেলে, আর আছে জাকির আছে ওর সাথে আরো 4-5 জন ছিল, হাতে চাকু ছিল, ছোটো ছোটো চাকু।
আচ্ছা,
এ দেখেন আমার মেয়ে গেঞ্জি খুলে নিয়েছে ওই চৌরাস্তা ওখান থেকে দৌড়াতে দৌড়াতে আমার এই বাসার কাছে পর্যন্ত নিয়েছে।
হ্যাঁ, কেন?
ও টাকা চাই, 50,000 টাকা চাই, 50,000 টাকা দিবি, চাঁদা দিবি। আমি তোর কিসের টাকা দেবো? আমি চুলির ব্যবসা করে তোর টাকাটা দেবো কি কারণে? বল টাকা দিতে হবে, না দিলে কিন্তু ব্যবসা করতে পারবি নি। যে আমাদের সভাপতি সাহেবের নিয়ে মুখ খারাপ করে গালাগাল, ওই সে খারাপ ভাষায়, বিশ্রী ভাষায় সব ভাষা বলা যাবে না। ওরা তিনজনে যে গালাগালি শুরু করেছে আমার বাসার সামনে, আমার এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের সামনে সবাই দেখছে কীভাবে আমার মারছে। এই দেখেন, এই আমার গেঞ্জি টেঞ্জি সব খুলে, আমার মানি ব্যাগের থেকে টাকা ছিল, মানি ব্যাগ নিয়ে নিছে, মানি ব্যাগে 40,000 টাকা প্লাস ছিল, ATM card ছিল।
চিকিৎসা নিয়েছেন হাসপাতালে? কোন হাসপাতালে?
জি জি, আমি কুইট মন্ত্রী গেছিলাম হাসপাতাল থেকে, আমি এই যে ট্রিটমেন্ট আসলাম, ইঞ্জেকশন টিনজেকশন দিয়েছে দিয়েছে সব।
উপর উঠান।
কি চান আপনারা?
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা সঠিক বিচার চাই, চাঁদাবাজিদের কোনো স্থান যাতে না হয়। ও তো চাঁদাবাজ, প্রতিদিন কন্টিনিউ আমার ফোন দেয়, ফোন দিতে টাকা চায়, দেখেন ভয়েস আছে আমার কাছে, প্রতিদিন ফোন দেয়, টাকা দেয়, 500 টাকা দেয়, 1000 টাকা দেয়, টাকা দিয়ে নে বলে আমার বাসায় গেছে, বাসায় নিচে বলছে, বাসায় নিচে নাম।
এই জায়গাটার নাম কি?
এদের না ফায়দা চৌরাস্তা।
আপনার ফ্যাক্টরি কোথায়?
আমার ফ্যাক্টরির ভিতরে, আমার হাউস এই থাকার বাসায় এটা দেখেন এই বড় বিল্ডিং। এখন হুমকি দিচ্ছে যাকে ফোন দিব তোর মার্ডার করে ফেলাবো।
আচ্ছা দাঁড়ান, এখন আপনি দেন, এবার আপনি
ওই যে সব
কি হয়েছে?
বন্যা উপরে ধরো, ওই বরাবর।
কারা কারা চাঁদা চায়, কারা কারা চাঁদা চায় এবং চাঁদাবাজির ঘটনায় কি হয়েছে আজকে, কারা কারা মারছে, কতজন আহত হয়েছে, মানে এবং তোমরা আসলে
এই বন্যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
বলেন।
আসসালামু আলাইকুম। আমি হেয়ার প্রসেসিং ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি।
জোরে বলেন।
আমার যখন আমার কাছে ফোন আসে কয়েকটা, আমার এখানে স্থানীয় মানুষও ফোন দেয় বা হয়েছে কি এলাকার মানুষও ফোন দেয়, আমার সদস্যরাও ফোন দেয় যে সভাপতি সাহেব আপনার এক সদস্যকে কি বলে মাসুদ, জুয়েল আরও 4-5 জন মিলিয়ে রাস্তায় পেরিয়ে পিটাইছে। কেন পিটাইছে বলে নাকি এটা আমরা বলতে পারবো না। পরে আমি দৌড়িয়ে আসি, আসলে আমার সদস্যকে আমি জিজ্ঞাসা করি যে আমার সাথে 50,000 টাকা চাই, 50,000 টাকা দেয়নি বলে আমাকে এভাবে মারধর করে। তো তখন আমি দেখা যাচ্ছে ওদের প্রতি আমি একটু চড়া হই যে তুমি কেবল আমার সদস্যদের সব ডাক দাও, ডেকে এটা আমরা এই চাঁদাবাজির বিরুদ্ধে পদক্ষেপ নেবো এখনই। তো আমরা দেখা যাচ্ছে ভাই ব্যবসা করি, আমাদের এই বাংলাদেশে আমরা ট্যাক্স ভ্যাট দিয়ে আমরা ব্যবসা করি, আমরা সরকারের লাইসেন্স নিয়ে ব্যবসা করি। এখন যদি আমরা আজকে ব্যবসা করতে গিয়ে এত চাঁদাবাজির মুখোমুখি হই, তাহলে আমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে আমাদের কি বলে বাসায় ঘুমানো ছাড়া আর উপায় থাকবে না। আমি এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এদের।
এই চাঁদাবাজিগুলো করছে কারা?
এই চাঁদাবাজি করছে হয়েছে কি মাসুম জুয়েল, তারা দেখা যাচ্ছে কি বিভিন্ন হ্যাঁ, রাজনীতির ছত্রছায়া অবশ্যই আছে, না থাকলে কি তারা কি বলে নামগুলা বলতে কি এখন দেখা যাচ্ছে কি সে হয়েছে কি আমাদের কপিল ভাই দেখা যাচ্ছে কি স্বাস্থ্য বোনের ছেলে বা হয়েছে কি এই পরিচয়টা সে নামটা হয়তো ভাঙাতে চাই এটাই।
এরা কি কোনো রাজনৈতিক ছত্রছায়া করছে কিনা? কারা? ওই নামগুলো কি আপনি বলতে পারবেন?
কপিল ভাইয়ের পরিচয় বলেন।
তবে কপিল ভাই তো কিন্তু দেখা যায় তার সাথে জড়িত আছে কিনা এটা তো বলা যাবে না, যেটা নাই দেখিনি বা এটা হবে না।
কপিল ভাইয়ের পরিচয় কি? কপিল ভাইয়ের পরিচয় কি?
কপিল ভাই হচ্ছে কি ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক বিএনপির।
কিসের?
ওকে।
আচ্ছা সেক্রেটারি সাহেব।
Matin Talukdar, Chalaman Bishwa।